হয়তো একেই বলে এক দুর্ধর্ষ ক্রিকেট ম্যাচ। আসলে ম্যাচটা শুরু হয়েছিল উড়িষ্যার কটকের ক্রিকেট স্টেডিয়ামে। একটা সময় মনে হচ্ছিল যে ইন্ডিয়া হয়তো 120 থেকে 150 রানের মধ্যে অল আউট হয়ে যাবে, আর অল আউট না হলেও 20 ওভার হয়তো শেষ হয়ে যাবে, কারণ কোনোভাবেই ব্যাটসম্যানরা টিকে খেলতে পারছিল না। শুভমান গিল যে কিনা প্রথমে 4 মেরে শুরু করেছিল, সেও কিন্তু সামনের বল যখন স্লো হয়ে গেল আর সে যখন তুলে 6 মারতে চেষ্টা করেছিল, তখনই কিন্তু সে ফেঁসে গেল। আর ঠিক তার মতোই আউট হয়ে গেল সূর্যকুমার যাদবও। আসলে সূর্যকুমার যাদব কিছু ম্যাচ ভালো পারফরমেন্স দিয়েছিল অস্ট্রেলিয়ায়, কিন্তু তাই সে বেশি অ্যাটাকিং খেলতে চাইছে, আর সেটা কিন্তু খুবই স্বাভাবিক, কারণ সে যতক্ষণ না অ্যাটাকিং খেলবে, ক্যাপ্টেন যতক্ষণ না অ্যাটাকিং খেলবে, টিম কিন্তু ততটা ভালো পারফর্ম করতে পারবে না, কারণ ক্যাপ্টেন বা লিডারই হচ্ছে টিমের আসল আইকন। তাই যখন সূর্যকুমার যাদব আউট হয়ে গেল, তখন কিন্তু একটা সময় মনে হয়েছিল হয়তো পিচ খুবই স্লো, আর পিচে যদি 150 রান ওঠে তাহলে কিন্তু ফাইটিং স্কোর হবে, কিন্তু ব্যাপারটা ঠিক তা ছিল না। তিলক ভার্মা, অভিষেক শর্মা সবাই কিন্তু আস্তে আস্তে ফিরে যাচ্ছিল। কিন্তু এরপর যখন Hardik pandya পিচে নামলো, তখন মনে হচ্ছিল যে না, পিচটা কিন্তু অন্যরকম, কিন্তু এই পিচটা একমাত্র কারোর জন্য স্যুট করুক না করুক, পান্ডিয়ার জন্য কিন্তু স্যুট করবে। আর ঠিক সেই জিনিসটাই হলো, পান্ডিয়া করে দেখালো 4টে 6 মেরে, আর 4টে 6 কিন্তু বিশাল লম্বা ছিল। এই 4টে 6 আর 6টা 4, মানে 59 রানের ইনিংসে তার ব্যাট থেকে এসছে 48 রানের বাউন্ডারি আর 11 রানের 1 আর 2 রান। Hardik pandya এমন একটা প্লেয়ার যে এশিয়া কাপের ফাইনালের আগে চোট পেয়েছিল, এশিয়া কাপ ফাইনাল খেলেনি। তার মনে মনে একটা রাগ ছিল যে পুরো এশিয়া কাপ সে ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু এশিয়া কাপের ফাইনালে কিন্তু সে সেই পারফরমেন্সটা দিতে পারেনি, কারণ সে সেখানে খেলতেই পারেনি। এই রাগটা সে মনে পুষে রেখেছিল। আর এই সিরিজটা খেলতে আসার আগে কিন্তু সে সৈয়দ মুস্তাক আলী ট্রফি, মানে যেটা আমাদের ইন্ডিয়ার ডোমেস্টিক টুর্নামেন্ট হয় টি-20-র, সেই টুর্নামেন্টেও কিন্তু দারুণ পারফরমেন্স দিয়ে এসেছিলো। আর দারুণ সে যেখানে পারফরমেন্স করে এই ইন্টারন্যাশনাল টিমে এসছে, ওখানকার প্লেয়ারদের ছাড়েনি, তো এখানে সাউথ আফ্রিকার বোলারদের কী বা ছাড়বে, এটা আমরা তো সবাই আশা করতেই পারি। কারণ সে ভবিষ্যতে একটা কপিল দেবের মতো, হ্যাঁ হয়তো অনেক বড় কথা বলছি, কপিল দেবের মতো কিন্তু একটা ভালো অলরাউন্ডার হওয়ার মুখে যাচ্ছে। হতে পারে যে কপিল দেবের মতো 150, 155 এরকম স্পিড নেই, কিন্তু 130, 40, 35, 135-এর কাছাকাছি তার স্পিড আছে। হ্যাঁ, সে মাঝে মধ্যে চোট হয়ে যায়, কারণ এখনকার দিনে ক্রিকেটটা খুব বেশি খেলতে হয়। আগেকার দিনে তো একটা সিজনে শীতকালে খেলতে হতো আর তারপর বাকি টাইমটা খেলতে হতো না, কারণ ক্রিকেটে তখন পয়সাও কম ছিল, গেমের পপুলারিটিও কম ছিল।
কিন্তু এই মুহূর্তে কিন্তু গেমের পপুলারিটি প্রচুর হাই, তাই প্লেয়ারদের বেশি খেলতে হচ্ছে আর প্লেয়াররা বেশি চোটও হচ্ছে, তাই উভয় দেশের মধ্যে কিন্তু কম্পিটিশান খুব বেশি। যাই হোক, Hardik pandya র দৌলতে টিম ইন্ডিয়া করে দিয়েছিল 175 রান, আর আমার মনে হয়েছিল 170 রান এখানে কিন্তু একটা ফাইটিং স্কোর হতে পারে, আর সেখানে ইন্ডিয়া করেছিল 5 রান বেশি। এরপর যখন সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নামলো, তো সাউথ আফ্রিকা দাঁড়াতেই পারলো না। আমরা যা দেখলাম যে সাউথ আফ্রিকা একেবারেই খেলতে পারছে না, মানে ইন্ডিয়ান বোলাররা এতটাই মানে তাদের ওপর প্রভাব ফেলে দিয়েছিল যে, বা এতটা প্রেশার এনে দিয়েছিল যে সাউথ আফ্রিকা একের পর এক মার্করাম বলো, মিলার বলো, ডিকক বলো, বা আদার্স যত নিচের দিকে জ্যানসেন বলো, কেউ কিন্তু এসে দাঁড়াতে পারছিল না। এমনকি ফাস্ট বোলারের সাথে সাথে শিবম দুবে, যে প্রায় 10 ম্যাচের মধ্যে 4-5টায় বল করে থাকে, কিন্তু এশিয়া কাপে ওপেনিং বল করেছিল, বলতেই হবে সেটা গম্ভীরের ক্রেডিট আমি দেবই দেবো। সে লাস্টে কিন্তু সেও উইকেট নিল, বরুণ চক্রবর্তী। আমরা জানি সে কতটা ক্লাস স্পিনার। প্রত্যেকটা এখানে কিন্তু মিনিমাম তোমাদের 5টা বোলার ইউজ হয়েছে, আর 5টা বোলারের মধ্যে দেখবে তোমরা 5টা বোলারের মধ্যে সবাই কিন্তু বেশিরভাগ দুটো দুটো করে উইকেট নিয়েছে, আর বেশিরভাগ কিন্তু একটা একটা করে উইকেট নিয়েছে। মানে যে কটা বোলার ইউজ হয়েছে সে কটা বোলারই কিন্তু ভালো পারফর্ম করেছে। আর 101 রানের একটা বড় ব্যবধানে টিম ইন্ডিয়া জয় পেয়েছে প্রথম টি-টোয়েন্টিতে। আর এটা কিন্তু একটা রেকর্ড, কারণ টি-টোয়েন্টিতে হার্ডলি যদি কেউ 10-20 রান বা 30 রানে যেতে তাহলেই কিন্তু এটা বড় জয় মানা হয়। আর 101 রান কিন্তু মানে বলতে হবে টেস্টে যেরকম সাউথ আফ্রিকা ইন্ডিয়াকে হারিয়েছিল সেকেন্ড টেস্টে 408 রানে বা 400 রানে, সেরকমই কিন্তু ইন্ডিয়া টি-টোয়েন্টিতে তার বদলা নিচ্ছে। যাই হোক, আশা করব সেকেন্ড টি-টোয়েন্টিটা কিন্তু আবারও ইন্ডিয়া জেতে, আর ইন্ডিয়া এই 5 ম্যাচের সিরিজটা যেন মিনিমাম 4-1 বা 5-0 যেন জেতার চেষ্টা করে, কারণ ফেব্রুয়ারি 2026 থেকে কিন্তু শুরু হচ্ছে T20 world cup. T20 world কাপের আগে কিন্তু আবার রয়েছে নিউজিল্যান্ড আমাদের দেশে আসছে ওয়ান ডে আর টি-টোয়েন্টি সিরিজ খেলতে। তো সব মিলিয়ে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে আমরা চাইবো যে আমাদের দেশ যেন খুব ভালো একটা পারফরমেন্স দেয়। এই পারফরমেন্স যখনই তারা দেবে আর এই যখনই তারা পারফরমেন্স করে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে ক্যাম্পেন শুরু করবে, তখনই কিন্তু মনে হবে যে হ্যাঁ, টিমটার মধ্যে পারফরমেন্স, তার সাথে সাথে টিমটার মধ্যে একটা স্পিরিট এসে গেছে, যাতে তারা টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটাও জেতার জন্য টিম ইন্ডিয়া খেলে, এটাই আমরা চাইবো। তো আশা করি সেকেন্ড টি-টোয়েন্টিটাও ইন্ডিয়া জিতবে। তো বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো প্রথম টি-টোয়েন্টি ম্যাচটা অবশ্যই তোমরা তোমাদের কমেন্টে মতামত জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ক্রিকেটের আরেকটি টপিকের ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।